মার্কেট বেসড যে onion hair mask পাওয়া যায় সেগুলো কি আমাদের কেনা উচিত? আমাকে যদি জিজ্ঞেস করো তাহলে আমি বলবো একদম না। কারণ তোমরা জানো যে অনিয়ন যেরকম আমাদের চুলকে লম্বা করে, হেয়ার গ্রোথ বাড়ায়, নতুন হেয়ার রিগ্রোথ করে, টাকে চুল গজায়, সেরম কিন্তু ভুলভাল অনিয়ন প্রোডাক্ট ইউজ করলে আমাদের সিভিয়ার হেয়ার লসও হয়। আর অনিয়ন এমন একটা জিনিস যাকে থটফুলি ঠিকঠাক ওয়েতে ব্যবহার না করলে কিন্তু তার কোনো রেজাল্ট পাওয়া যায় না বা তার উল্টো রেজাল্ট পাওয়া যায়। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা দারুণ সুন্দর onion hair mask এর রেসিপি শেয়ার করছি এবং এই হেয়ার মাস্ক রিলেটেড সমস্ত ইনফরমেশান দিচ্ছি, এটাকে কেমন ভাবে তোমরা ব্যবহার করবে, কে কে ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, এটা ব্যবহার করলে তেল দিতে পারবে নাকি তেল দিতে পারবে না, কি কি করতে হবে, সমস্ত ডাইমেনশন টাচ করবো আজকের ভিডিওতে। আর এই মাস্ক ব্যবহার করলে কি কি উপকার হবে তাও বলছি, তার জন্য কি করতে হবে এই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখতে হবে। তাই চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাওয়া যাক মেন ভিডিওতে। Hey guys, welcome back to my channel sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটা আজকে প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা পুরোটা একদম ভালো করে মন দিয়ে দেখো, প্রত্যেকটা কমেন্ট সেকশন চেক করো আর নিজেরাই বোঝো যে আমার চ্যানেলটা তোমরা কেন সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা তোমাদের সাবস্ক্রিপশনের রিজন পেয়ে যাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক মেন ভিডিওতে। আজকে আমি তোমাদের সঙ্গে যে onion haircare মাস্কটা শেয়ার করছি, সেই onion hair mask টা কিন্তু তোমাদের চুলকে নতুন হেয়ার রিগ্রোথ করবে, মানে যাদের সিভিয়ার হেয়ার ফলের প্রবলেম হচ্ছে তাদের হেয়ার ফলকে বন্ধ করে দেবে, যাদের চুলে একদম ভলিউম নেই, মানে যাদের চুল খুব পাতলা তাদের চুলে ভলিউম দেবে, যাদের চুলে একদম শাইন নেই, যাদের চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে তাদের চুলকে শাইনি বানাবে, হেয়ার ব্রেকেজের প্রবলেমকেও কিন্তু একদম সলভ করে দেবে। আমার এই onion hair mask টা না একবার ব্যবহারেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো। আর কেউ যদি থটফুলি আমি যেরম যেরম ব্যবহার করতে বলছি সেরম যদি ব্যবহার করে তাহলে কিন্তু এক মাসের মধ্যে রেজাল্ট পাবে। তো চলো দেখে নিই এই onion hair mask টা আমরা কেমন ভাবে তৈরি করব সবার প্রথমে, তারপর বলছি কেমন ভাবে ব্যবহার করবে আর কি কি করতে হবে না করতে হবে সবই বলে দিচ্ছি। তো এই মাস্কটা তৈরি করতে সবার প্রথম আমাদের যে ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে দই। কিন্তু এই দইটা আমরা একটু অন্যভাবে নেব। সেটা হচ্ছে দইয়ের মধ্যে তো জল থাকে, তো আমরা দই জলের পোর্শনটাকে কিন্তু বাদ দিয়ে দেবো। দই জলের পোর্শনটাকে বাদ দিয়ে আমরা দই যে ক্রিমের মতো যে পোর্শনটা হয় আমরা শুধু সেটাই নেব। তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদেরকে তিন থেকে চার চামচ দইকে একটা সুতির কাপড় বা মসলিন ক্লথ বা তোমাদের কাছে যদি ছাঁকনি থাকে তাই দিয়ে কিন্তু খুব ভালো করে ছেঁকে দইয়ের জলটা ঝরিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি পাশে দিয়ে দিয়ে দিচ্ছি যে আমি কেমন ভাবে একটা সুতির গামছা দিয়ে দইয়ের জলটাকে একদম ছেঁকে নিয়েছি। এবার যে তোমরা ক্রিমি টেক্সচারটা দেখছো এইটাই কিন্তু আমাদের মাস্ক তৈরি করার মেন ইনগ্রেডিয়েন্ট। তোমরা খুবই ভালো করে জানো দই আমাদের চুলের জন্য কতটা উপকারী, এটা আমাদের হেয়ার গ্রোথ করে আর আমাদের চুলকে কিন্তু খুব শাইনি বানায়। এর সঙ্গে আমরা নেব আমাদের নেক্সট ইনগ্রেডিয়েন্ট which is ডিম। ডিম নিশ্চয়ই সবার বাড়িতে পাওয়া যায়, আর তোমরা জানো যে ডিমের যে প্রোটিনের অংশটা সেটা চুলের জন্য কতটা উপকারী। ছোটবেলা থেকে প্রত্যেকে একবার না দু মানে একবার অন্তত তো চুলে ডিম ব্যবহার করেইছো, তাই না? প্রত্যেকের বাবা মা মানে মা ছোটবেলায় কিন্তু চুলে ডিম লাগিয়ে দেয়। তো এই ডিমের যে প্রোটিনটা আছে, এগ প্রোটিনটা আছে, সেটাই আমরা নিচ্ছি। আমাদের জাস্ট একটা ডিম নিলেই হবে, দুটো ডিম নেওয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো হেয়ার লেন্থ হোক না কেন প্রোটিনের ওভারডোজ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা ডিম নিলেই কিন্তু হবে। এরপরে আসছি আমাদের নেক্সট ইনগ্রেডিয়েন্ট, যেটা অবশ্যই পেঁয়াজ, কারণ আমরা onion hair mask তৈরি করছি। তো এই পেঁয়াজটা আমরা কেমন নেব, কতটা নেব? একটা ছোট পেঁয়াজ নিলেই হবে। সেই পেঁয়াজকে মিক্সিতে বা শিলনোড়ায় থেতো করে নিয়ে তাকে ছেঁকে নিলেই কিন্তু আমরা খানিকটা অনিয়নের জুস পেয়ে যাব। আর কেউ যদি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে অনিয়নের পেস্ট তৈরি করে আর তার যদি পেঁয়াজের মানে ওই ছিলকা মানে ওই যেটা হচ্ছে শক্ত অংশ সেটাতে যদি কোনো প্রবলেম না হয় তাহলে সে পুরো পেস্টটাই দিতে পারে। কিন্তু আমি এখানে পুরো পেস্টটা ব্যবহার করছি না, আমি এখানে পেস্টটা থেকে জুসটা ছেঁকে নিচ্ছি এবং জুসটা আলাদা করে মাস্কে দিচ্ছি। কিন্তু তোমরা যদি চাও কোনো অসুবিধা নেই, তোমরা টোটাল পেস্টটাই কিন্তু এই মাস্কের মধ্যে অ্যাড করতে পারো। তো এবারে সমস্ত একটা অনিয়ন থেকে যে রসটা বেরোবে সেই রসটা এই সমস্ত ইনগ্রিডিয়েন্টের ইনগ্রিডিয়েন্টের সঙ্গে আমরা একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মিক্স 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 করে মিশিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ক্রিমি টেক্সচারওয়ালা একটা মাস্ক। এই মাস্কটা দেখেই মনে হচ্ছে যে এটা মার্কেট থেকে কেনা মাস্ক, ভাই এটা মানে বাড়িতে তৈরি নয়, এত সুন্দর দেখতে হয়েছে। তো এই মাস্কটা এবার আমি প্রেজেন্টেশনের সুবিধার জন্য, যাতে করে তোমাদের ভালো লাগে, তাই আমি এটা কাঁচের বাটিতে নিয়ে নিচ্ছি। তোমরা যেই বাটিতে করছো সেই বাটিতেই করতে পারো, আমি জাস্ট তোমাদের যাতে দেখতে ভালো লাগে তার জন্য একটা কাঁচের বাটিতে পুরো জিনিসটা নিয়ে নিয়েছি। এবারে চলো তোমাদেরকে অ্যাপ্লিকেশনটা দেখাই। অ্যাপ্লিকেশন করার আগে সবার প্রথমে যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে চুলকে ভালো করে ডিট্যাঙ্গলিং করতে হবে। চুলে জট পড়ে থাকলে কিন্তু অ্যাপ্লিকেশন আরো বেশি মেশি হয়ে যাবে, কোনো উপকার পাওয়া যাবে না। তাই সবার প্রথমে আমাদেরকে চুলে ভালো করে চিরুনি করে চুলটাকে জটমুক্ত করতে হবে। এবারে আমরা মাস্কটা মেনলি কোথায় ইউজ করব সেটা হচ্ছে স্ক্যাল্পে। আমরা সবার আগে স্ক্যাল্পে ফোকাস করব এবং এই মাস্কটা অ্যাপ্লাই করার সময় একটা কথা মাথায় রেখো, সেটা হচ্ছে পেঁয়াজের রস কিন্তু চুলে জট করে দেয়। যেটা মানে ন্যাচারাল জিনিস ইউজ করছো সেটা তো আর বাজার চলতি জিনিসের মতো হবে না। তাই একটা জিনিস সবসময় মাথায় রাখবে, পেঁয়াজের রস কিন্তু চুলে জট ফেলে দেয়, তাই খুব থটফুলি অ্যাপ্লাই করতে হবে। এবং সবার প্রথম ফোকাস হবে হচ্ছে আমাদের স্ক্যাল্প। আমরা পুরো স্ক্যাল্প কভার করার চেষ্টা করব, পুরো স্ক্যাল্পে ভালো করে মাস্কটা অ্যাপ্লাই করব এবং তারপরে যেটা বাঁচবে সেটা আমরা হেয়ার লেন্থে অ্যাপ্লাই করব, মানে যতটা থাকবে একদম ওপর থেকে নিচ অবধি টোটাল হেয়ার লেন্থে আমরা মাস্কটা ইউজ করব। মাস্কটা ইউজ করার পর আমরা এটাকে কতক্ষণ রাখবো এটা সবসময় মনে রাখবে যে যেহেতু এখানে আমরা পেঁয়াজের রস দিয়েছি তাই এটাকে আমরা বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে কিন্তু হিতে বিপরীত হবে। আমরা maximum forty five minute and minimum thirty minute, মানে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা এটাকে আমাদের চুলে রাখবো এবং তার মধ্যেই কিন্তু এটা কাজ করে দেবে। তারপরে আমরা কি করব, তারপরে আমরা চুলে শ্যাম্পু করব। যে কোনো ভালো হার্বাল শ্যাম্পু, আমি আমার বাড়িতে তৈরি যে শ্যাম্পু যেটা আমি তৈরি করি সেই শ্যাম্পু দিয়ে ধুচ্ছি। তোমরা যে কোনো ভালো ক্ল্যারিফাইং শ্যাম্পু, যে কোনো ভালো হার্বাল শ্যাম্পু ইউজ করে কিন্তু ভালো করে চুল ধোবে এবং চুল ধোয়ার পরে চুল কিন্তু একটু খড়খড়ে হতে পারে। সেক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে, সেক্ষেত্রে তোমরা কি করবে, একটা ভালো কন্ডিশনার বা hairmask চুলে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু এই খড়খড়ে ব্যাপারটা আর থাকবে না। খড়খড়ে নাও হতে পারে কারোর কারোর, কারণ এখানে আমি ইউজ করেছি ডিম, যেটা চুলকে স্মুথ বানায়, শাইনি বানায়। আমি এখানে দই ইউজ করেছি, দইও কিন্তু চুলকে স্মুথ অ্যান্ড শাইনি বানায়। তাই কোনো অসুবিধে নেই, যদি পেঁয়াজের রস একা চুলকে খড়খড়ে করেও তাহলে কিন্তু ডিম আর দই তার কাজ করবে। তাই একদম নির্ঝঞ্ঝাট হয়ে চুলে hairmask অ্যাপ্লাই করো, তারপর কিছুক্ষণ রাখো, তারপর চুল ভালো করে ধুয়ে ফেলো। হ্যাঁ, পেঁয়াজের হালকা স্মেল হতে পারে, এটা কিন্তু একটু টলারেট করতে হবে, কারণ কিছু ভালো জিনিস পেতে গেলে তার সঙ্গে খারাপটাকেও কিন্তু টলারেট করতে হয়। হালকা একটু পেঁয়াজের কিন্তু স্মেল আসলেও আসতে পারে। এবার আসছে তোমাদের কমন কোশ্চেনগুলো, সেটা হচ্ছে যে আমরা কি এটাকে তেল দেওয়া চুলে ব্যবহার করতে পারি? অবশ্যই পারেন। কেউ আবার এর সঙ্গে তেলও মিক্স করে চুলে অ্যাপ্লাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেল দেওয়া চুলেও ব্যবহার করা যায়, আর একদম শ্যাম্পু করা চুলেও কিন্তু ব্যবহার করা যায়। নেক্সট তোমাদের প্রশ্ন আছে, সেটা হচ্ছে এটা কি আমরা বাচ্চাদেরকে ব্যবহার করতে পারি? দশ থেকে বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বাচ্চা এটা ব্যবহার করতে পারে, কিন্তু অবশ্যই একটা প্যাচ টেস্ট করে নেবেন যে আপনার বাচ্চা এটাতে অ্যালার্জিক কিনা, সেটা অবশ্যই টেস্ট করে নেবেন, তারপরে বাচ্চাদেরকে অ্যাপ্লাই করবেন। পেঁয়াজের তো একটা ঝাঁজ থাকে, তার জন্যই বলছি। নেক্সট হচ্ছে তোমাদের প্রশ্ন, সেটা হচ্ছে চল্লিশের ঊর্ধ্ব মানুষরা এটা ব্যবহার করলে কি উপকার পাবে? অবশ্যই পাবে। এরকম অনেক আমাদের সাবস্ক্রাইবার আছে যাদের বয়স চল্লিশের ওপরে, আর তারা কিন্তু কমেন্ট সেকশানে এসে বলে যে তাদের প্রচণ্ড উপকার হয়। তাহলে আপনার যে বয়সই হোক না কেন, দশ থেকে বারো বছরের ঊর্ধ্বে যে কোনো এজ লিমিটের মানুষজন এটা ব্যবহার করতে পারেন, আর দারুণ সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন। এরপরে হচ্ছে যাদের চুলে কোনো রকম কেমিক্যাল ট্রিটমেন্ট করিয়েছে, যারা স্ট্রেটনিং করিয়েছে বা স্মুথনিং করিয়েছে, তারা কি ইউজ করতে পারবে? হ্যাঁ, তারাও ইউজ করতে পারবে। আর এটা ইউজ করলে স্ট্রেটনিং এর জন্য, স্মুথনিং এর জন্য যে হেয়ার ফলটা হচ্ছে সেটাও কিন্তু আটকে যাবে, অনেকটাই আটকে যাবে। তবে হ্যাঁ, এটা ব্যবহার করে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট করো না, তাতে করে কিন্তু তোমাদের কোনো রেজাল্টই হবে না। এছাড়াও যদি আরও এই মাস্ক রিলেটেড তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর এই ভিডিওগুলো কিন্তু আমি শর্টস আকারেও দিতে পারি, কিন্তু দিলে কি হবে তোমাদের, এই যে আমি এতগুলো ডাইমেনশন টাচ করছি, তোমাদের এত প্রশ্নের উত্তর দিচ্ছি, এগুলো কিন্তু আমি সবিস্তারে বলতে পারবো না। তাই আমি বলবো যে আমি যে সমস্ত রেমেডিগুলো শর্টসে শেয়ার করি সেগুলো ছোট ছোট রেমেডি শেয়ার করি, আর যেগুলো লং ভিডিওতে দিই সেগুলো লং ভিডিওর মতোই করে করি, কারণ হচ্ছে এই ক্ষেত্রে আমি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পারি। তাই আশা করব আমার আজকের এই প্রেজেন্টেশন তোমাদের প্রচন্ড ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ট্রাই করে তোমাদের রেজাল্ট, তোমাদের অনেস্ট ফিডব্যাক আমার সাথে শেয়ার করো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আগামী দিনে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে haircare বা স্কিন কেয়ার। ততক্ষণের জন্য টাটা।